আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি কিং কোয়েলের যে পেয়ারটা নিয়ে এসেছিলাম সেটার পূর্ণ শেপ চলে আসছে আলহামদুলিল্লাহ। দেখতেছেন ভিতরে আমি তার সাথে একটা সাদা পাখি আনছিলাম, কিং কোয়েলের একটা সাদা পাখি আনছিলাম। তো এই সাদা পাখিটাকে দেখেন কি অবস্থা করেছে, পাশের পাখিটায় অবস্থা খারাপ করে দিয়েছে। তো এই পাখিটাকে আমি আলাদা করে রাখছি, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ঠিক ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখতেছেন যে পাখিগুলো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ডিমে চলে আসবে। আর এগুলার বয়স প্রায় আজকে পঞ্চাশ দিন প্লাস হয়ে গেছে অলরেডি। ইনশাল্লাহ ডিম কিছুদিনের ভিতরে পেরে দিবে, যেহেতু কিং কোয়েল ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে ডিম দেয়। আর আমার মেশিনের ভিতরে যে ডিমগুলো, জাপানি কোয়েলের যে ডিমগুলো বসাইছিলাম, সেই ডিমগুলো ইতিমধ্যে আমি হ্যাচিংয়ে দিয়ে দিছি। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে। আর যে পাখিগুলো দেখতেছেন সেই পাখিগুলো হচ্ছে, আপনারা জানেন এই পাখিগুলো অনেকে নেওয়ার জন্য আমাকে অনেকবার নক করেছেন বা যোগাযোগ করেছেন, কিন্তু বিশেষ করে সাদা পাখিগুলো নয়, বাকি যেই বাদামি পাখিগুলো আছে এই পাখিগুলো নেওয়ার জন্য অনেকে মেসেজ করেছেন। তো আমি এটার জাত বৃদ্ধি করার জন্য চাচ্ছিলাম, এই কারণে রেখে দিয়েছি। তারপরেও যদি বেশি সমস্যা দেখি তাহলে, যদি আগ্রহ প্রকাশ বেশি দেখি তাহলে ইনশাল্লাহ দিয়ে দেব। আর এই পাখিগুলো আমার বীজ ডিমের পাখি, অল্প কিছু পাখি রেখেছি বীজ ডিমের জন্য। আমার বীজ ডিমও থাকে না, ইনশাল্লাহ সেল সেল হয়ে যায়। তো বীজ ডিমগুলো দেখেন, আজকের ডিমগুলো মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় বড় ডিমগুলো। প্রতিদিনই যতগুলো পাখি আছে সবগুলো পাখি আলহামদুলিল্লাহ ঠিকমতো ডিম দিচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ।